সুরা মুলক বাংলা অর্থ বরকতময় তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব, আর তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম, আর তিনি মহাপরাক্রমশালী, অতিশয় ক্ষমাশীল। যিনি সাত আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন, পরম করুণাময়ের সৃষ্টিতে তুমি কোনো অসামঞ্জস্য দেখতে পাবে না। তুমি আবার দৃষ্টি ফিরাও, কোনো ত্রুটি দেখতে পাও কি? অতঃপর তুমি দৃষ্টি ফিরাও একের পর এক, সেই দৃষ্টি অবনমিত ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। আমি নিকটবর্তী আসমানকে প্রদীপ দ্বারা সুশোভিত করেছি এবং সেগুলোকে শয়তানদের প্রতি নিক্ষেপের বস্তু বানিয়েছি, আর তাদের জন্য প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের আযাব। আর যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর কতই না নিকৃষ্ট সেই প্রত্যাবর্তন স্থল। যখন তাদের তাতে নিক্ষেপ করা হবে তখন তারা তার বিকট শব্দ শুনতে পাবে, আর তা উথলিয়ে উঠবে। ক্রোধে তা ছিন্ন ভিন্ন হওয়ার উপক্রম হবে। যখনই তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখন তার প্রহরীরা তাদের জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের নিকট সতর্ককারী এসেছিল। তখন আমরা তাদের মিথ্যাবাদী আখ্যায়িত করেছিলাম এবং বলেছিলাম, আল্লাহ কিছুই নাজিল করেননি, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে রয়েছ। আর তারা বলবে, যদি আমরা শুনতাম অথবা বুঝতাম তাহলে আমরা জ্বলন্ত আগুনের অধিবাসীদের মধ্যে থাকতাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা মুলক বাংলা অর্থ 11 থেকে 20 আয়াত। অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে, অতএব ধ্বংস জ্বলন্ত আগুনের অধিবাসীদের জন্য। নিশ্চয়ই যারা তাদের রবকে না দেখেই ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান। আর তোমরা তোমাদের কথা গোপন করো অথবা তা প্রকাশ করো, নিশ্চয়ই তিনি অন্তরসমূহে যা আছে সে বিষয়ে সমগ্র অবগত। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? অথচ তিনি অতি সূক্ষ্মদর্শী, পূর্ণ অবহিত। তিনিই তো তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, কাজেই তোমরা এর পথে প্রান্তরে বিচরণ করো এবং তার রিজিক থেকে তোমরা আহার করো, আর তারই নিকটই পুনরুত্থান।
তিনি আসমানে আছেন, তিনি তোমাদের জমিন ধসিয়ে দেওয়া থেকে কি তোমরা নিরাপদ হয়ে গেছ? অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে। যিনি আসমানে আছেন তিনি তোমাদের উপর পাথর নিক্ষেপকারী ঝোড়ো হাওয়া পাঠানো থেকে তোমরা কি নিরাপদ হয়ে গেছ? তখন তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী। আর অবশ্যই তাদের পূর্ববর্তীরাও অস্বীকার করেছিল, ফলে কেমন ছিল আমাদের প্রত্যাখ্যান। তারা কি লক্ষ্য করেনি তাদের উপরস্থ পাখিদের প্রতি, যারা ডানা বিস্তার করে ও গুটিয়ে নেয়? পরম করুণাময় ছাড়া অন্য কেউ এদের স্থির রাখে না। নিশ্চয়ই তিনি সব কিছুর সমক্ষ স্রষ্টা। পরম করুণাময় ছাড়া তোমাদের কি আর কোনো সৈন্য আছে যারা তোমাদেরকে সাহায্য করবে? কাফিররা শুধু তো ধোঁকায় নিপতিত। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুলক, বাংলা অর্থ ২১ থেকে ৩০ আয়াত। অথবা এমন কে আছে যে তোমাদের রিজিক দান করবে যদি আল্লাহ তার রিজিক বন্ধ করে দেন? বরং তারা অহমিকা ও অনীহায় নিমজ্জিত হয়ে আছে। যে ব্যক্তি উপুড় হয়ে মুখের উপর ভর দিয়ে চলে সে কি অধিক হেদায়েতপ্রাপ্ত, নাকি সেই ব্যক্তি যে সোজা হয়ে সরল পথে চলে? বলো, তিনিই তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য শ্রবণ ও দৃষ্টিশক্তি এবং অন্তঃকরণ সমূহ দিয়েছেন। তোমরা খুব অল্পই শুকর করো। বলো, তিনিই তোমাদের জমিনে সৃষ্টি করেছেন এবং তার কাছেই তোমাদের সমবেত করা হবে। আর তারা বলে, সে ওয়াদা কখন বাস্তবায়িত হবে যদি তোমরা সত্যবাদী হও? বলো, এ বিষয়ের জ্ঞান আল্লাহরই নিকট, আর আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র। অতঃপর তারা যখন তা আসন্ন দেখতে পাবে তখন কাফিরদের চেহারা মলিন হয়ে যাবে এবং বলা হবে, এটাই হলো তা যা তোমরা দাবি করেছিলে। বলো, তোমরা ভেবে দেখেছ কি যদি আল্লাহ আমাকে এবং আমার সঙ্গে যারা আছে তাদের ধ্বংস করে দেন অথবা আমাদের প্রতি দয়া করেন, তাহলে কাফিরদের যন্ত্রণাদায়ক থেকে কে রক্ষা করবে?
বলো, তিনিই পরম করুণাময়, আমরা তার প্রতি ঈমান এনেছি এবং তার উপর তাওয়াক্কুল করেছি। কাজেই তোমরা অচিরেই জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি তোমাদের পানি ভূগর্ভে চলে যায় তাহলে কে তোমাদের বহমান পানি এনে দেবে?